সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে Quran শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কফ লাম পেশ কুল, সাদাকল, সাদ যাবার স, দাল যাবার দা, সাদা, কফ লাম যাবার কল, সাদাকল। ল, এখানে ল হু আছে, এখানে কফ ফা আছে, এখানে থামতে হবে, থামা ভালো, তার জন্য খার যাবার এক আলিফ টেনে পড়বেন, শেষ অক্ষর সাকিন দিয়ে ল বলে থেমে যাবেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার পেশ যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করে হবে। লাম খাড়ে বা ল, হা পেশ হু, ল হু, ল। যদি নিচে আসলে পাতলা করা হবে লা, আর ওপরে আসলে মোটা করা হবে ল। আশা করি আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। ফাত্তাবিউ, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা তা ফাত্তা যাবা তা, ফাত্তা বাজের বি, ফাত্তাবি, আইন অপেশ উ, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। ফাত্তাবিউ মিল্লাতা, মিম লাম জের মিল, লাম যাবার লা, মিল্লা, তা যাবার তা, মিল্লাতা। ইব্রাহিমা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খার যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হামজা বাজের ইব এবং কলকলা যদি হয় তাহলে ধাক্কা মেরে নিচে আসবে ইব। আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হবে। হামজা বাজের ইব, র খয় র, ইব র, হা ইয়েজের হি, মিম যাবার মা, ইব রহিমা। হানিফা, এখানে তো আছে, তো জায়গা থামা ভালো, তার জন্য ফা দুই যাবার আছে, একটি যাবার এই আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থামবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হ্যাঁ যাবার হ্যাঁ, নুন ইয়ে নি, হ্যাঁ নি, ফা আলিফ যাবার ফা, হ্যাঁ নি ফা বলে থেমে যাবেন। ওয়া মা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আলিফ যাবার মা, ওয়া মা কানা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কাপ আলিফ যাবার কা, নুন যাবার না, কানা। মিনাল, এই লামের সঙ্গে মিলবে, মিম জের মি, নুন লাম যাবার নাল, মিনাল। মুশরিকিনা, এখানে মুশরিকিনা আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে।
মিম সিন পেশ মুস, র জের রি, মুসরি, কাফ জের কি, নুন জবর না, মুসরিকিনা। এখানে দেখেন মুসরিকিনা, মুসরিকিন, শেষ অক্ষরে না না বলে সাকিন দিয়ে তিন আলিফ টেনে থেমে গেলাম। এইভাবেই আপনারা তিন আলিফ টেনে পড়বেন। যদি জেরের পাশে ইয়া সাকিন থাকে, পেশের পাশে ওয়াও সাকিন থাকে এবং যাওয়ার পাশে খালি আলিফ থাকে, তাহলে আর শেষ অক্ষর সাকিন দিলে এরকম করেই তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। আশা করি এই ভিডিওর সাহায্যে আপনারা টান, গুন্না এবং থামার নিয়ম এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পেরেছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।